ভালোবাসার প্রতি অনেক অনেক দরজ ছিল এবং মুভিতে বেশ সাসপেন্স ছিল এবং অনন্য মামুন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা ভালো মুভি করেছেন ভালো লেগেছে মানে যেটাকে বলে আর ভাই গল্পটা আমার অসাধারণ লাগছে প্রথমে একটু উলুট পালুট লাগছিল ভাই এটা এত সুন্দর একটা গল্প যারা সিনেমা বোঝে শাকিব খানের মিষ্টি দিলে খাবেন কি না? শাকিব খান মিষ্টি দিলে অবশ্যই খাবো। ইভেন্ট হচ্ছে আমি সেটে যদি শাকিব খানের কোনো শুটিং হয় সেই সেটে নিজের হাতে রসগোল্লা করে নিয়ে যাব। শাকিব খান ভাই এত সুন্দর দুর্দান্ত অভিনয় করেছে। খুবই ভালো লেগেছে এবং দুটো গান ছিল ইমরানের একটা কোনালাপুর এবং জাহিদ ভাই লাখ একটা গান ওই গানটারও ভালো লেগেছে। ফাইন। শাকিবের নতুন নতুন একটা অভিনয় দেখলাম। এক এক ছবি এক এক স্টাইলে। এই ছবিটা আবার অন্য স্টাইলে অভিনয়। ভালো চমৎকার কাহিনী ছবি অনেক সুন্দর অনেক সুন্দর আমরা চাই এরকম মুভি আরো হোক এরকম মুভি থেকে আসলে আমাদের ঢাকাতে যে দেখার যে বিনোদনের কোনো ব্যবস্থা নাই তো এরকম মুভি যদি আরো বেশি বেশি করে যদি হয় তাহলে আমাদের মতো যারা সাধারণ দর্শক যারা আছে তার তাহলে হলমুখী হবে ভালো হয়েছে ভালো ছিল ভালো সুপার সুপার ভালো লেগেছে সাকিব খানের অভিনয় দুর্দান্ত ছিল সব মিলে বলি যে হ্যাঁ দর্শক ইহঁত করতে পারবে এর থেকে ইন্ডিয়ান সিনেমা দেখ ইয়া দেখা ভালো অসাধারণ সবি ভাই বাস্তবে ভাই অস্রাধান নাট্য সোভেজে নবাব শিকারি তাৎপরছি এখানে দেখেছিলাম রাজকুমার তুফান রাজকুমার তুফানের থেকে এইটা একটু অ্যাভারেজ মানে ওই দুইটা ভালো ছিল রাজকুমার তুফান ওই দুইটা ভালো ছিল এইটা একটু কোনোভাবে আমি শাহিব খান বক্ত না আমি তার মুভিটা দেখতে আসছি এবং শুধুমাত্র এই এই মুভিটা দেখে ব্যাড কমেন্ট তারাই করবে যারা ওই যে চিপায় গিয়ে মুভি দেখে এরকম এই টাইপের মানুষই বলতে পারবে তারা সবসময় সাবিব খান খানকে অ্যাকশন তারপর হচ্ছে যে আপনার রোমান্টিক মুভি দেখতে অভ্যস্ত তারা একটু ভিন্ন রূপে সাকিব খানকে দেখতে ওরকমভাবে অভ্যস্ত না আমি এটা বলবো যে এই মুভিটা প্রত্যেক নারী এবং পুরুষের দেখা উচিত এখানে একটা ক্লিয়ার মেসেজ আছে আমার মিলিয়ন অফ ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বেশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার সিনেমাটা দেখলাম একজন একজন সেলিব্রিটির একজন নায়কের একজন যে ভক্ত হয় মানুষ সেই ভক্ত হলে কেমন ভক্ত হয় তার পরিণতি কি হয় তার আমরা দেখলাম